আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে, যে যেখান থেকে এই মুহূর্তে khamar bangla 24-এর নিয়মিত এপিসোড সফল উদ্যোক্তা সন্ধান এই পর্বটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, ঘুরে বেড়াচ্ছি, এটি আমার নিজ জেলা উল্লাপাড়া থানার, এটি রাজমান এলাকা। আজকের উদ্যোক্তা আজাদ ভাই। আজাদ ভাই দীর্ঘ বেশ কয়েক বছর আগে থেকেই হাঁস পালনের সাথে যুক্ত ছিলেন। মাঝখানে এসে কিছুদিন হাঁস পালন করেন নাই, কিন্তু আজকে উনি ওনার খামারে নিয়ে এসেছেন 1200 প্লাস বাচ্চা। এই বাচ্চা দিয়ে এই খামার করতে চাচ্ছেন। এখন যেহেতু প্রচণ্ড তাপমাত্রা, এই তাপমাত্রায় কিভাবে সেই বাচ্চাগুলো ব্রুডিং করবেন আপনারা এবং একজন অভিজ্ঞ উদ্যোক্তার কাছ থেকে কি কি পেতে পারেন, অথবা এই তাপমাত্রায় একেবারে এগ্রেড সম্পন্ন বা মানসম্মত সুস্থ সবল বাচ্চাগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করতে পারবেন সেই বিষয়টাও আজকে জানানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব এই প্রখর তাপমাত্রায় ব্রুডিং ব্যবস্থাটা কেমন হতে পারে। সব মিলিয়ে আজকের এপিসোডটি সাজিয়েছি আপনাদের জন্য। অবশ্যই যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন অবশ্যই এপিসোডটি দেখার চেষ্টা করবেন। তর দেরি কেন, চলুন আজকের প্রোগ্রামটি শুরু করি। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছে কিন্তু সেই উদ্যোক্তাকে নিয়ে এবং সাথে রয়েছেন আজকের যিনি বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সার্জেন্ট জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যার, যিনি স্থাপন করেছেন প্রধান হ্যাচারি নামে একটি বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান। আমরা কথা বলবো আজকের এই উদ্যোক্তা এবং ওনার সাথে। আমরা সরাসরি চলে যাচ্ছি প্রথমে আজকের এই উদ্যোক্তার সাথে কথা বলার জন্য। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন?
খুব ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি। কি নাম আপনার?
আমার নামটা মোহাম্মদ আব্দুল লতিফ আজাদ।
আব্দুল লতিফ আজাদ।
আজাদ, জি
আজাদ ভাই বললেই তো হবে। আজাদ ভাই, আমরা একটু আজকে আপনার এখানে এসেছি, বিষয় হলো যে আপনি বাচ্চা নিয়ে খামার করতে যাচ্ছেন, এর আগে আপনি কি করতেন?
জি। এর আগে আমি মৌমাছির ব্যবসা করি, তার আগেও আমি হাঁস পালিছি আর কি। 2004-05-এ হাঁস পালন করছি।
মানে হাঁস পালনের সাথে আপনি আগে যুক্ত ছিলেন, তার মানে তো কিছুটা অভিজ্ঞতা আছে।
জি হ্যাঁ, কিছুটুকুন আছে। এরপরে মাঝে মৌমাছির ব্যবসা করলাম। এখন বাড়িতে নানান অসুবিধার কারণে মৌমাছির ব্যবসা বন্ধ রেখে এখন আবার আপনি ইউটিউব দেখে এখন আগ্রহ হচ্ছি হাঁস পালনের উদ্দেশ্যে।
হুম হুম হাঁস পালনে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি, এটা আমার নিজ জেলা আর নিজ থানাও, এটা হচ্ছে উল্লাপাড়া রাজমান। এখানে এমন একজন উদ্যোক্তাকে পেয়েছি যিনি কিন্তু আজ থেকে প্রায় বেশ কয়েক বছর আগে অর্থাৎ 2004-05 সালে হাঁসের সাথে যুক্ত ছিলেন। মাঝখানে অন্যান্য ব্যবসায় লিপ্ত থাকার পরে আবারও হাঁস পালন করতে চাচ্ছেন। কেন করতে চাচ্ছেন সেটা ওনার মুখ থেকে শুনবো। আচ্ছা, এই যে মৌমাছির ব্যবসা বা অন্যান্য ব্যবসা অনেক কিছু কিন্তু ছিল, তারপরেও সেই পুরাতন ব্যবসাটাতে আবারও ফিরে আসলেন, উদ্দেশ্য কি যদি একটু বলেন?
জি, উদ্দেশ্যটা এই ব্যবসাটা বেশিরভাগ বাড়ি থেকেও করা যায়, মৌমাছিটা সারা বাংলাদেশ ব্যাপী করা যায়, তো ওটাতে বাড়ি থেকে করা যায় না।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত কথা, আমার পিতামাতা বৃদ্ধ, এখন তাদের শেষ সময় প্রায়।
নিজেকে বাড়িতে সময় দেওয়া অত্যন্ত জরুরি।
এখন হ্যাঁ, নিজেকে বাড়িতে সময় দেওয়ার কারণে প্রয়োজন, তাই আমি এখন এটাকে বাড়ি থেকে কোনো কিছু করাকে ভালো পছন্দ। আগে আমি হাঁস পালন করছি, এখন আমার আগ্রহ যে তাহলে আমি ওই ব্যবসাটা যেহেতু জানি কম বেশ কিছু করছি, এখন ইউটিউব দেখে আরও একটু আগ্রহ বেড়ে গেছে।
আচ্ছা, আগ্রহটা বাড়লো। আচ্ছা, এই যে যখন 4-5 সালে যখন আপনি হাঁস পালন করলেন, তখন কি লাভে ছিলেন না লস হয়েছিল?
আপনাদের ইউটিউব তখন ইনশাল্লাহ অনেক অনেক লাভে ছিলাম, হ্যাঁ কম ছিল।
তখন তো দামও অনেক কম ছিল। আচ্ছা আচ্ছা,
এমনি হাঁস কিনেছিলাম যেভাবে, তার সে ডিম পাড়াইছে, ডিম পাড়ার পরও হাঁস তার চেয়ে অনেক দাম বেশি দাম বেশি কিনেছি।
তখনও কি বাচ্চা দিয়েই করতেন?
না, তখন আমি হাসি ওই রহস্য হাসির ঠাট্টার উপরে 250 হাঁস কিনছিলাম 8,000 টাকা সব কিনে।
মানে আচ্ছা আচ্ছা
আমি ওগুলো যখন ওই ধানের জমি ধান কাটা ছিল ওই জমিতে সবসময় ছেড়ে দিতে খাওয়াইতাম। খাওয়ানোর পরে পানি আসলো, পানি আসার পরে আমি কিছু শামুক সংগ্রহ করি, নৌকো দ্বারা কিছু শামুক সংগ্রহ করে রেগুলার আমি ডিম, হ্যাঁ রেগুলার পালন করতে থাকি, ডিম উৎপাদন করতে থাকি।
আচ্ছা, পালন করতে থাকলেন, ডিম উৎপাদন হলো,
শেষ পর্যায়ে মনে করেন যে ওই যখন আমার কৃষিকাজের যখন আবার জমি জমার যখন কাজ শুরু হয় তখন আমি ওটা বিক্রি করে দিয়ে আবার আমি ওই পথে চলে আসি।
দেখলেন যে অনেক ভালো হচ্ছে।
হ্যাঁ, সিজনাল সময় আবার ওইগুলো করছি।
আচ্ছা, করছেন। আচ্ছা,
তো ওই মতো এমতো অবস্থায় আমি আবার ওই ব্যবসাটাই চালু করতে আগ্রহী।
মানে রানিং করছেন। আচ্ছা, এই যে তখন তো বড় হাঁস দিয়ে করেছিলেন যে কোনো একটা ছলে বা আগ্রহতার কারণে, এখন তো বাচ্চাদের শুরু করলেন, তো সেক্ষেত্রে কেমন হবে ভাবছেন?
জি জি, এখন আল্লাহ যেটা নসিবে রাখছে সেটা তো হবেই। আর দ্বিতীয়ত কথা, যে এটা একটু আশা ছিল বড়, যে এখন যদি আমি যে টাকা দিয়ে এই হাঁস করব বা খাবার দিব, আমি ওইটাতে তাদের সংখ্যা অনেক কম পাবো, তো কিছু কষ্ট তো করতেই হবে।
হুম হুম কতগুলো নিয়েছেন বাচ্চা?
এখন 1200
1200 পিস। সবগুলোই কি মহিলা?
না 100 পুরুষ আছে,
100 পুরুষ আছে আর সবগুলো মহিলা।
সবগুলো মহিলা।
আচ্ছা, ওনার সাথে কিভাবে পরিচিত হলেন একটু যদি বলেন?
ওনার সাথে পরিচিত হলাম আপনার khamar bangla 24-এর ওই ইউটিউব দেখে রেগুলার এগুলো দেখি, দেখার পরে ওই দেখি যে বেশিরভাগ সার্জন জহুরুল ইসলামের ভিডিওগুলো বেশি চোখে পড়ে।
ভিডিওটাই আসে। আচ্ছা আচ্ছা
তারপরে সরোয়ার ভাই আছে, ওনার তার দেখি, কবিরের আছে, ওনারটা দেখি। তো সব কিছু দেখার পরে আমি একদিন ওনাকে মোবাইল করলাম।
আচ্ছা
মোবাইল করলাম তো ওনাকে আসার জন্য আমি একটা আমন্ত্রণ জানালাম। উনি আমার বাসাটা এসে দেখে গেল। দেখে যাওয়ার পর কথাবার্তা বলে গেল। বলে যাওয়ার পরে উনি বললো ঠিক আছে আপনি জায়গা রেডি করেন, তারপরে বাচ্চা নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা
তো আমি জায়গা রেডি করে ওনার বাসাতে আমি একদিন গেলাম।
আচ্ছা
যাওয়ার পর বাচ্চা দেখলাম, দেখে কথাবার্তা বলে আসলাম। এবং উনি সাথে কথাবার্তা মত বিনিময় করে উনি ডেট দিলে তাহলে আমার বুধবারের দিন, আগামী বুধবারে বাচ্চা দেবো।
আচ্ছা,
তা আমি সেই কথা প্রোগ্রাম করে আসলাম, এসে সব ওষুধপত্র নিয়ে আসলাম। এসে এখন আজকে, সেই ডেলিভারির জন্য উনি
সব কিছু ওকে করার পরে আজকে ডেলিভারিটা হলো। তখন যে গেলেন ওনার বাসায়, যে গিয়ে যে কোয়ালিটি দেখলেন বা যেরকম বাচ্চা দেখলেন সেটাই দেয়া হয়েছে কিনা নাকি একটু কিছু আছে আমাকে বলেন, সমস্যা নাই।
এটা অসুবিধা নাই। যে বাচ্চাগুলো আমাকে বলছে এখন ভালো মন্দ নিজের ভাগ্য চারিঙ্গুল।
অবশ্যই ভাগ্য,
আমার যদি ভাগ্য যদি ভালো থাকে তো খারাপও ভালো হওয়া যেতে পারে, আর যদি খারাপ দিয়ে থাকে তাহলে তো সে খারাপই, কিন্তু খারাপটাও ভালো হতে পারে, ভালো দিলেও সে খারাপ হতে পারে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার ভাগ্য যদি ভালো হয় তাহলে ভালোটাই ভালো হবে বা খারাপটাও ভালো হবে।
অনেক ধন্যবাদ আজাদ ভাই। আমরা আরো কথা শুনবো, আমরা একটু স্যারের কাছে যেতে চাই। স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? স্যার কেমন চলছে আপনার প্রতিষ্ঠানটি?
জি আলহামদুলিল্লাহ।
অনেক ভালো চলছে।
জি অনেক ভালো চলছে আপনাদের দোয়া এবং মানুষের ভালোবাসায়।
স্যার এই যে এইরকম উদ্যোক্তাকে যখন আপনারা ডেলিভারি করতে যান বা ওনাদের খামারে আসেন, প্রথমত যে বিষয়গুলো থাকে, এই যে ওনারা এখানে এসে প্রথমত ঠিক ডিসিশন দিয়ে গেছেন যে কিভাবে প্রস্তুত করতে হবে, এগুলো আসলে আপনারা কিভাবে মেনটেন করেন? শুধু এলাকাতেই নাকি দূর দূরান্ত এটা করা সম্ভব?
আসলে দূর দূরান্ত সম্ভব, সেক্ষেত্রে যদি একটু বিগ অ্যামাউন্ট হয় থাকে, অনেক বড় খামারকে যদি বড় করে করতে চায়, তখন হয়তো ওখানে যাওয়া সম্ভব হয়, আগ্রহটা বাড়ে।
মানে আগ্রহটা বাড়ে আপনাদের।
আর যখন একটু ছোট হয় তখন আসলে না গেলেও চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না গেলেও চলে আর কি।
মোবাইলে যেটা আমরা ডিরেকশন দিই সবসময়, ভিডিও কলও আমাদের অন থাকে, এখান থেকে আমরা ডিরেকশন দিতে পারি।
হুম স্যার আমরা আজকে জানবো, যেহেতু উনি বাচ্চা দিয়ে প্রথম করছে, যদিও এর আগে খামার করেছিল, যে আপনার প্রথম বুডারের যে বিষয়, এখন গরমকাল, প্রচন্ড গরম তাপমাত্রা, তো বুডার কালে আমি দেখতে পেলাম যে আপনি অনেক সুন্দর করে বুডার প্রস্তুত করলেন এবং সমস্ত কিছু রেডি করার পরে কিন্তু বাচ্চা ছাড়লেন। আসলে একটু নিয়মকানুনটা আপনার কাছ থেকে জানতে চাই যে কিভাবে সম্ভব বা কি কি নিয়মকানুন আছে, একটু সংক্ষিপ্ত করে।
আচ্ছা, সেক্ষেত্রে করে এখন তো প্রচণ্ড গরমের সময়, সেক্ষেত্রে আমরা যে শীতকালের যে একটা ছিল, শিডিউল ছিল যে নিচে তুষ বিছাবো, তারপরে
তাপের একটা বিষয় ছিল।
হ্যাঁ চট বিছাবো, তারপরে বাচ্চাগুলো আমরা ছেড়ে দেবো। কিন্তু এখন কিন্তু আর ওটা করতে হচ্ছে না, মানে যেহেতু গরম, আমার এমনিতেই আবহাওয়াটা গরম, সেক্ষেত্রে আমি একদম ফ্লোরে মাটিতে চট বিছিয়ে দিয়েছি, আপনি তো হয়তো দেখতে পেয়েছেন।
আচ্ছা,
আর তারপরে যে খাবারের যে পটগুলো আমি নিজে সাজিয়ে দিয়েছি, পানির পট মাটি থেকে ভূমি থেকে কতটুকু উপরে রাখতে হবে যাতে সমস্ত বাচ্চাগুলো একত্রিত না হয়ে মানে হুড়োহুড়ির অবস্থা যেন কোনো বাচ্চা না কাটে, সেজন্য আমি একটা নিচে ইট দিয়ে সে পাটের পানির পট যেটা ছিল সেটা কিন্তু একটা উঁচু করে দিয়েছি, আপনি দেখেছেন। তো এই যে সমসাময়িক বিষয়গুলো, এবং এখন যত তাপ আছে লাইটের কোনো প্রয়োজন দিনের বেলা অন্তত নাই। রাত্রে যদি মনে করেন যে অতিরিক্ত কুয়াশা পড়ে অথবা বৃষ্টি হয়, ঠান্ডা পড়ে, সেক্ষেত্রে ভাইকে আমি লাইটের ব্যবস্থা করতে বলেছি। তাছাড়া অতিরিক্ত লাইটেরও এখনো ওইরকম প্রয়োজন নেই আমি বলে মনে করি।
তাপমাত্রার দরকার নেই।
জি।
তো স্যার আরো একটু আমরা ক্লিয়ার করে জানতে চাই যে এখন গরমকালে বোর্ডারে যে বাচ্চাটা প্রথম যে ছাড়ার যে নিয়মটা, সেটা আসলে যদি একটু বলে দিতেন।
আচ্ছা, বাচ্চা বুডারের ছাড়ার পূর্বে অবশ্যই কিন্তু বুডারটাকে আগে প্রস্তুত করে নিতে হবে। যে সমস্ত কিছু কলাকৌশল করার কাজগুলো করার পরে অবশ্যই লাইসোভিটের যে পানিটা, লাইসোভিটের পানিটা পটে দিয়ে, তার মধ্যে খাবার পটে খাবারটা দিয়ে তারপরে বাচ্চারা কিন্তু ছাড়তে হবে, যাতে এই বাচ্চারা জার্নি করে আসছে, আসার পরে বোর্ডারে ছাড়ার পরে এই লাইসোভিটের পানিটা যখন খাবে তখন ওদের ক্লান্তিটা কিন্তু কেটে যাবে।
বোর্ডার করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইরকম তাপমাত্রায় আসলে এগুলো করা খুবই জরুরি।
খুবই জরুরি। আর আরেকটা জিনিস আমি মিস করে গিয়েছি, সেটা আপনাকে বলি।
আচ্ছা আচ্ছা
যখন আমি পাটের চটটা আমি বিছিয়েছি, ফ্লোরে যখন বিছিয়েছি, আমি যদিও ধৌত করে রেখেছিলাম চটটা, তারপরেও অনেক সময় অনেক জীবাণু থেকে যেতে পারে, সেজন্য কিন্তু আপনি দেখেছেন যে এখানে স্যাভলনের পানি আমি ছিটিয়ে দিয়ে ওটা জীবাণুমুক্ত করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে এটা পরিষ্কারের যে বিষয়টা আছে।
জি জি।
তাছাড়া ওনার যে বিষয়টা বললো যে উনি কিন্তু যেভাবে শুরু করতে যাচ্ছেন আশাটা কিন্তু অনেক বড়। অর্থাৎ উনি কিন্তু এই টাকা দিয়ে যদি বড় হাঁস ক্রয় করতো অল্প হতো, কিন্তু সেক্ষেত্রে উনি বাচ্চা ক্রয় করে অনেক বেশি ক্রয় করেছেন এবং সেক্ষেত্রে ওনার সাথে থাকবেন তো সব সময়,
ইনশাল্লাহ আশা রাখি যে মানুষের পাশে আছি, মানুষের ভালোবাসা নিয়ে। যখনই অনেকে ফোন দেয়, বাচ্চা নেওয়ার পূর্বেও ফোন দিয়েছিল, আমি এসেছিলাম, বাচ্চা এখন দিয়েছি। এর মাঝেও যদি কখনো কোনো প্রয়োজন পড়ে ভাইকে বলেছি ফোন দিবেন, অথবা আমি সরাসরি এসে দেখে যাবো ইনশাল্লাহ, আশা রাখি।
যেহেতু কাছে আপনার।
জি, যেহেতু কাছে, খামার বিষয়ে যতটুকু পরামর্শ দরকার খামার বিষয়ে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব ওনাকে দিয়ে হেল্প করার।
অনেক ধন্যবাদ স্যার, সুন্দর কথা বলেছেন। আমরা একটু আবারও আজাদ ভাইয়ের কাছে যেতে চাই যে ভাইজান, এই যে আপনি শুরু করলেন, আসলে এ থেকে আপনি কেমন বুঝতে পারছেন, আপনার সহযোগিতা স্বরূপ কে কে আছে আপনার সাথে?
এখন ওনার সাথে কথা হয়েছে যে আমি যখন যে ঝামেলাই হোক সেটা আমি বা ভ্যাকসিনের সময় বা ঔষধের সময় কোনটা কি সব উনি আমাকে সব কিছু অভিহিত করছে। প্রথম দিন থেকে শুরু করে আপনার ওই মানে 4 দিন 5 দিন করে যে ঔষধ এগুলো তো দিছে, এই ভ্যাকসিনের যে দুইটা ডোজ আছে সে দুইটা ডোজ কীভাবে কীভাবে দিতে হবে সেটাও বলছে, এবং উনি স্বয়ং নিজে আসবেও।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিনের সময়
তো এই কথাটা আমাকে, হ্যাঁ, আমাকে সব রকম সহযোগিতা করবে এই আশ্বাসে আমি, বা ওনাকে আমি দেখেছি ইউটিউবে অনেক জায়গায় উনি নিজে হাতেই সবগুলো করে দিচ্ছে আর কি।
শুরু করেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটাই যদি ওনার প্রতি আগ্রহ হয়, আমি আপনার এই ইউটিউবে khamar bangla 24 ইয়াতে দেখে আমি ওনার সাথে আগ্রহ করছি বা এই পথে পা দিচ্ছি ইনশাল্লাহ।
আমরা আছি আপনার সাথে অবশ্যই, সেই সাথে স্যার তো অবশ্যই আছে। আমরা প্রতিটি উদ্যোক্তার চেষ্টা করি যেন খুব কাছ থেকে তার সুখ দুঃখের কথাগুলো সকল উদ্যোক্তাদের মাঝে প্রচার করতে পারি। তো ভাই আজাদ ভাই ভালো থাকবেন এবং আপনার খামারে অবশ্যই শুভকামনা রইল। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ এভাবে প্রান্তিক পর্যায়ে এসে প্রতিটি খামারিকে সহযোগিতা করার জন্য এবং পরামর্শ দিয়ে তাদের সাথে থাকার জন্য। এভাবে যেন আপনার প্রতিষ্ঠানটি আরও সুনাম অর্জন করতে পারে সেই প্রত্যাশা রইল। দর্শক বন্ধুরা, শুনছিলাম আমার নিজ জেলা উল্লাপাড়ার এটি রাজমান গ্রামের আজাদ ভাইয়ের খামারের গল্প, যিনি দীর্ঘদিন আগে এই হাঁস পেশায় নিয়োজিত থাকার পরেও এখন মাঝখানে এসে কিছুদিন বিরত রেখে শুরু করতে যাচ্ছে আরও একটি সুবিশাল খামার। আমরা সবাই আজাদ ভাইয়ের জন্য দোয়া করি যেন ওনার এই খামারটি অনেক ভালো থাকে এবং এখান থেকে যেন একটু হলেও খামার ব্যবস্থাপনাটা অনেক উন্নয়নের পথে চলে যায়। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।